এই ডাল এমন একটা খাবার যেটা মানুষ দেখলেই রেগে বেগে চলে যায় যে ডাল দেখা বোধহয় ডাল একটা খাবার নাকি, মানুষের চাহিদার সাথে রুচির সাথে যায় না ডাল। কিন্তু আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যখন বনি ইসরায়েলকে জান্নাত থেকে মান্না ও সালওয়া পাঠিয়েছিলেন খাবার স্বরূপ হিসাবে, তারা সেই জান্নাতি খাবার খেয়ে তাদের আপত্তি মিটে গেছে, আর ভালো লাগে না। তখন তারা মুসা আলাইহিস সালামের কাছে আবদার করলেন যে হে মুসা, তুমি তোমার রবকে বলো আমাদের এই জান্নাতে খাবার ভালো লাগে না, তেনাকে বলো তিনি যেন ডাল দেয় এবং তরি তরকারি দেন, তারপরে গম মানে গেউ দেয়, এসব যদি দেয় তাহলে আমাদের জন্য ভালো। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কেমন মানুষ, এত ভালো বস্তুর পরিবর্তে তোমরা খারাপ বস্তু চাচ্ছ। ঠিক আছে, তোমরা এই দেশ থেকে অন্য দেশে চলে যাও, সেখানে ডাল তরকারি তরি তরকারি গম এসব পেয়ে যাবা। তো এখান থেকে চিন্তা করে দেখেন মানুষ প্রাণী কত খারাপ। একটা বস্তু কয়েকদিন খাওয়ার পরে তার আর সেটা ভালো লাগে না, আবার অন্যটা মন ধরে, সেটা খাওয়ার পরে আবার অন্যটা মন ধরে। এটা মানুষের চাহিদা। তো বেশি চাহিদা থাকলে কিন্তু আপনি সুখী হতে পারবেন না। যতটুকু আছে ততটুকুতে বলেন আলহামদুলিল্লাহ।